হাই ফ্রেন্ড, আজ বানাবো টমেটো দিয়ে একটা খাবার। তো আজ আমি টমেটো দিয়ে কী খাবার বানাবো না বানাবো তোমাদেরকে একটু শেয়ার করবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এখানে নিয়ে নিয়েছি রসুন বাটা, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা বাটা, আর এদিকে নিয়ে নিয়েছি আদা বাটা, দেখতে পাচ্ছ। আর এদিকে এখন আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর বলতে বলতে এদিকে আলু সেদ্ধ কমপ্লিট, দেখতে পাচ্ছ। এখন সব আলুগুলোকে দেখো হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার কড়াইতে একটু তেল দিয়ে নিচ্ছি, আর এর ভেতর দিয়ে দিয়েছি রসুন আর আদা বাটা, দেখতে পাচ্ছ। আর এখন দিয়ে দিলাম একটু লঙ্কা বাটা, দিয়ে ভালো করে মিশিয়ে এবার হালকা করে লবণ আর একটু হলুদ দিয়ে নিচ্ছি পরিমাণ মতন। তো দেখতে পাচ্ছ এখন ভালো করে সবকিছু আবার মিক্স করে নিচ্ছি নড়িয়ে চেড়ে। এখন সব মিক্স করা কমপ্লিট, দেখতে পাচ্ছ। হালকা করে মশলাটা ভালো কষানো হয়ে গেছে। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি আলু, আলুটা দিয়ে ভালো করে সবকিছুর সাথে মিক্স করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। এদিকে দেখো আমার আলুটা মিক্স করা কমপ্লিট। এখন দিয়ে দিচ্ছি একটু জিরে ধনের গুঁড়ো, দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো, এদিকে এখন টমেটোর উপরে জিরে আর ধনের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, আর এখন লবণ দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো টমেটোর উপরে সে আলু যে ছিল সেটা ভালো করে পুট করে নিয়েছি আলু দিয়ে। এখন দেখো এর ভেতর নিয়ে নিচ্ছি বেসন। এখন দেখো হালকা একটু জল দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি। তারপরে এর ভেতর একটু পরিমাণ লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। এদিকে এখন আমার বেসন রেডি। এখন এক এক করে একটু চোবাবো বেসনে, আর তেল দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। তেলটা গরম হলে এখন এর ভেতর এক এক করে সব টমেটোগুলো দিয়ে দেবো। তো দেখো এখন টমেটোটাকে ভালো করে ভেজে নিচ্ছি একবার। এখন দেখো সব টমেটোগুলো ভাজা কমপ্লিট। তো আবার দেখতে পাচ্ছি একই রকম ভাবে পুট করে নিচ্ছি বেসনে। বেসনে পুট করার পরে এদিকে আমি ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো সব টমেটোগুলো ভাজা হয়ে গেছে। তো দেখে বুঝতে পারছি যে টমেটোর চপ বানিয়েছি। এখন এটা খাওয়ার পালা, এবার এটা খেয়ে দেবো কেমন হয়েছে। তো চলো এবার খাওয়া যাক। আর আমি দেখো আমি একাই রং খেলেছি, আমার হাতে এখনো রং ওঠেনি। তো চলো এবার খাওয়া যাক। তো দেখতে পাচ্ছ এখন আমি খাচ্ছি, তো আমার খুব ভালো লেগেছে। তো তোমরা ট্রাই করে দেখো, অনেক টেস্ট। তো ফ্রেন্ড, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবটা করতে ভুলো না। টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হবে।